ইসেফ নেমেরিয়ামের আগমন আলী ইসলাম আসবেন এবং তার হাতে নিহত হবে কোথায় নিহত হবে সেটাও বলে দিয়ে আসে প্যালেস্টাইনু নামক জায়গায় যে জায়গাটা অলরেডি প্রস্তুত তিন নাম্বার হচ্ছে জমিন থেকে একটা অদ্ভুত প্রাণী বের হবে যে মানুষের সাথে কথাবার্তা বলবে এটা হাতি আছে কিন্তু তা আমরা এখন নিঃসন্দেহে নাইনটি পারসেন্ট মানুষ বিশ্বাস করবে না এবং যারা একটু বেশি চেতনাধারী তারা বলবে যে মোল্লা মুন্সীদের কথা শোনো প্রাণী বলে আবার কথা বলবে কিন্তু হ্যাঁ এই কথাটাই যদি নাসা বলে এই কথাটাই যদি নাসা বলে যে হ্যাঁ একটা প্রাণী আছে পৃথিবীর গভীরে সে অচিরে বের হবে এবং কথা বলবে সবাই বিশ্বাস দেখেন চিন্তাগত শিখ দেখেন চিন্তাগত শিল্পটা দেখেন যখন আমরা ওইসব মিডিয়া থেকে কোনো কথা আসে আমরা নিশ্চিন্তায় নির্দ্বিধায় বিশ্বাস করি আল্লাহ হালিসে বলছেন নবী হালিসে বলছেন দেব আের হবে মানুষের সাথে কথাবার্তা বলবে মানুষ বিশ্বাস করতে চায় না আর কি ধোয়া এই ধোঁয়ায় আকাশ ছেয়ে যাবে ধোঁয়া দিয়ে আকাশ ছে যাবে এবং এত বড় ধোঁয়া বিশ্ববাসী কখনো দেখে নাই এখন অনেকে বলছেন এখনকার আধুনিক স্কলার যারা অনেক স্কলারের একটা মত এটা কিন্তু হাদিসে নাই তাদের মত হতে পারে যে একটা নিউক্লিয়ার এক্সপ্লোশন হবে সারা তো এখন নিউক্লিয়ার যুদ্ধের সামনে দাঁড়িয়ে আছে তখন হয়তো বা ধোঁয়ায় পুরো বিশ্ব ছে যেতে পারে এটা তাদের মত এটা হতেও পারে নাও হতে পারে হওয়ার সম্ভাবনা কিন্তু আছে উড়িয়ে দেওয়া যাচ্ছে না

এই যে ছয় সাত আট এই তিনটা হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প যেটা বলতে গিয়ে আমি যে আসলাম এই তিনটা ভূমিকম্প এখনো আসা বাকি আছে বলেছেন একটা পৃথিবীর পূর্ব দিকে হবে পূর্ব দিক কোন দিক এই যে ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান মায়ানমার আপনার শ্রীলঙ্কা এই পুরো কন্টিনেন্ট পূর্ব দিক পৃথিবীর পূর্ব দিক কোন কান্ট্রি এর তো বলা হয় না পূর্ব দিক বলা হয়েছে এবং এখানে ভূমিকম্প বলা হচ্ছে না বলা হচ্ছে ভূমি ধসে যাবে মানে পুরো ভূমিটা নিচে চলে যাবে এখন যারা এগুলো নিয়ে গবেষণা করেন তারাও কিন্তু সেম কথাই বলছেন খেয়াল করে দেখেন তারা হয়তো বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করছেন কিন্তু আদিস কিন্তু এটা বলা আছে আরেকটা হচ্ছে পৃথিবীর পশ্চিম দিকে আর পশ্চিম দিকে কেন হবে জানেন সমকামিতার কারণে সুদের কারণে জেনার কারণে পর্নোগ্রাফির কারণে এবং সারা বিশ্বকে যা তারা যে জুলুমটা করছে এই জুলুমের প্রতিফল হিসাবে আল্লাহাক হসিয়ে দেবে এর কোনো অস্তিত্বই থাকবে না এখন মনে হচ্ছে না যে পুরো সারা ওয়ার্ল্ডকে রুল করছে অস্তিত্বই থাকবে ভূমিধস আরেকটা হচ্ছে পৃথিবীর মাঝখানে মাঝখানে কারা আছে বলেন মাঝখানে আমাদের আমিরুল মুমিনিনরা আছে এখন নাকি যারা ইসরায়েলের সাথে আতাত করছে এরা আছে আমিরুল মুমিনিনরা আছে তো সেখানেও একটা ফেতমা অপেক্ষা করছে অপেক্ষা করতে থাকেন তো এই কথাটা বলতে গিয়ে আমি এখানে এসেছি পৃথিবীতে কিন্তু এখনো তিনটা বড় বড় ভূমিকম্প বাকি আছে আর সর্বশেষ আলামত হচ্ছে ইয়েমেন ইয়েমেন থেকে একটা আগুন বের হবে বিশাল আগুন এই এখনটা মানব জাত দিকে মাঠের দিকে তাড়িয়ে নিয়ে যাবে এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না অদেব আপনি এখন দিয়ে ঘুমান নাকি ভাই এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হচ্ছে না তবে এই দশটা আলামত আসার পটভূমি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এটা আমাদের খেয়াল করতে হবে আচ্ছা আসেন এই যে সোয়াই আর ইসলামের কম্পে যে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হলো এই ভূমিকম্প কখন আসে পাক বলছেন তার আসুলের মাধ্যমে যখন সমাজের মধ্যে পাপ বেড়ে যাবে অশ্লীলতা বেড়ে যাবে মানুষ মাদককে হালাল মনে করা শুরু করবে সেনাকে হালাল মনে করা শুরু করবে এবং এই যে পেপর বেড়ে যাবে তখন সমাজের মধ্যে ভূমিকম্প দেখা দিবে ভূমিধ্বস দেখা দিবে গান বাজনা বাদ্যযন্ত্রকে মানুষ হালাল মনে করা শুরু করবে তখন এগুলো আসবে তো এগুলো কি আসার বাকি আছে এখন কী মনে হচ্ছে পাক আমাদেরকে হেফাজত করুন আমিন বলেন এভাবেই ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি ঘটিয়েছে কম এ লুত মনে আছে লুত কম ইব্রাহিম ছিলেন লুত আলী সালাম তাকে আল্লাহ একটা কম দাওয়াত কমকে দাওয়াত দেওয়ার জন্য পাঠালেন যে কম এমন পাপ করছে যে পাপ ইতিহাসে কেউ কখনো করে নাই ওই কমের আগ পর্যন্ত পৃথিবীতে কেউই এই পাপটা কখনো করে নাই কি পাপ কে বলতে পারবে সমকামিতা কি পাপ সমকামিতা এখন তো অ্যাভেলেবল দেখছি আমরা এখন আর অ্যাভেলেবল দেখছি না ছেলে ছেলে বিয়ে করছে মেয়ে মেয়ে বিয়ে করছে এবং বড় বড় কান্ট্রিজ যেগুলো আছে আমেরিকা ব্রিটেন অস্ট্রেলিয়া কেনাডা সব জায়গায় এগুলো হালাল এগুলো হালাল স্বাধীনতা বাক স্বাধীনতা আপনি চাইলে একটা মেয়েকেও বিয়ে করতে পারেন ছেলেকেও করতে পারে আবার কোরানে বলেছে ছেলে ছেলে সমকামীর কথা কিন্তু এই যুগে এসে আমরা দেখছি মেয়ে মেয়েও সমকামী এবং এটা আমাদের দেশে ছড়িয়ে পড়ছে এটা কিন্তু অ্যালার্মিং একটা বিষয় আমরা সবাই বাইরে ভালো মানুষের মুখোশ ধরে আছে ঠিকই কিন্তু ভিতরে ভিতরে সমাজ চলছে এগুলোকে যদি এখনই আমি আমরা যদি এটাকে ডিফেন্ড করতে না পারি তাহলে কিন্তু সমস্যা আগামীতে দেখা যাবে যে আমাদের পরিবারের মধ্যে এগুলো ঢুকে আছে জাহুজিল্লা যে বিশ থেকে তিরিশ জন মানুষের মধ্যে একজন মনে করে যে সমকামিতা ভালো জিনিস বা এটা একটা স্বাধীনতা আগে বলা হতো যে এটা একটা মানসিক রোগ আপনি দশ বছর আগে ডাটা দেখেন আর দশ বছর পরে ডাটা দেখেন এখন আপনাকে বলা হবে এটা একটা পাক স্বাধীনতা আগে বলা হতো মানসিক রোগ তো এই কম ছিল কম এলুজ আল্লাহাক এদেরকে এমনভাবে ধ্বংস করেছেন যেভাবে পৃথিবীতে কোনো কমকে আল্লাহ আল্লাহাক ধ্বংস করেন না কাউকে না কিভাবে আল্লাপাক দুজন ফেরিস্তা পাঠিয়েছিলেন জিব্রাহিনিসালাম এবং মিতিয়াই তাদেরকে সুন্দর যুবকের আকৃতিতে পাঠিয়েছেন সুন্দর সুন্দর যুবক যুবকাল এগুলো বলতে খারাপ লাগে যে এখন ছোট ছোট বালকদেরকেও দেখি বলাৎকার করা হচ্ছে হচ্ছে না নিউজগুলো পান না আর আমরা এটা এটা জঘন্য প্রতিবাদ করছি আসলে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ইসলামী কিছু প্রতিষ্ঠানের মধ্যে ওই রোগ ঢুকে গেছে তো এটা কিভাবে হলো আসলে কিভাবে হয়েছে আমি আপনাকে বলছি দেখেন আমি আপনাকে মূল জায়গাটা বলছি এই যে মানসিক বিকৃতি অসুস্থতাটা হয়েছে অনলি পর্নোগ্রাফির কারণে অনলি পর্নোগ্রাফি এখন পর্নোগ্রাফি দেখতে দেখতে সবাই বাসায় এগুলো ইন্টারনেটে আপনার ফোনের সবাই যখন দেখতে অভ্যস্ত হয়ে গেছে তখন ইন্টারনালি আমরা সবাই পশু হয়ে গেছে এখন সামনে যেই থাক একটা ছোটো বাচ্চা থাক ছোট মেয়ে থাকে পাঁচ বছরের মেয়েকে দেখলাম রেপ করে ফেলছে পাঁচ বছরের মেয়ে পাঁচ বছরের মেয়ে রেপ হয়েছে কোথায় বলতে পারছি না কারণ এগুলো বললে তো নিজেদের দোষ প্রকাশ করা হয় কিন্তু মানুষ ধর্ষক ধর্ষকের কোনো ধর্ম নাই সে হিন্দু মুসলিম নাকি বৌদ্ধ খ্রিস্টান না আলের জালেম এগুলো ধর্ম দেখার সময় নাই আল্লাহ বলেছেন তার রসুলের মাধ্যমে ধর্ষণ হলেই প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়ে দিবে যাই হোক সে যাই হোক সে যেই হোক নাকি ওর কোনো ধর্ম নাই সে একজন আলেম দাড়িওয়ালা মানুষও যদি হয় তাকেও এই কাজ করতে হবে বেশি বিকজ এখানে একটা সুযোগ আছে ইসলামকে ডমিনেট করার জন্য কিন্তু সেম ঘটনা কিন্তু অনেক বড় বড় সেকুলার প্রতিষ্ঠানে ঘটেছে ওগুলো কিন্তু আমরা হাইলাইট করতে দেখি না এটা আমরা বুঝি ইন্টেনশনটা কি তবে এখানে একটা বিষয় ক্লিয়ার করতে হবে যে পাপ পাপি যেই করুক তাকে শাস্তি দেওয়া হয়ে আনতে হবে আল্লাহ তো ফিকে এখন বোঝা এখন এমন একটা সময় চলছে বাচ্চারাও এগুলো থেকে নিরাপদ না পাঁচ বছরের মেয়ে সাত বছরের মেয়ে কয়দিন আগে দেখলাম যে দুই বছরের মেয়ে না হাউজ তার সাথেও নাকি এরকম ঘটনা ঘটেছে এবং উত্তরবঙ্গেরই উত্তরবঙ্গের আর এগুলো গ্রামে বেশি হচ্ছে কারণ কি জানে গ্রামে তো আগে মানুষ এই উন্মুক্ত পোশাক আশাক দেখত না খুব বেশি এখন যখন পণ চলে আসছে হাতে সব এগুলো দেখছে তখন গ্রামে দেখবেন ধর্ষণ পাচ্ছে পারছে না এটা নিয়ে আমি আলাদা লেকচার দিয়েছি যে কতগুলো ধর্ষণ হয়েছে এই পর্যন্ত এই বছরই লাস্ট লাস্ট এই বছরই দেখবেন রিপোর্টেড এক হাজার তিনশো সব 37 টা ঘটনা ঘটেছে এই বাংলাদেশে। এটা alarming বিষয়। আর আমেরিকাতে প্রতি 6 জনে একজন রেইপ হয় আর রেইপের রাজধানী হচ্ছে সাউথ আফ্রিকা ওখানে প্রতি 3 জনে একজন রেইপ হয়। তো এগুলো কিভাবে হচ্ছে? only because of pornography এটা যদি এখনো বন্ধ করতে না পারা যায় আগামী ভবিষ্যৎ খুব খারাপ হবে। যেখানে সেখানে মানুষ জানা করবে যাকে তাকে রেইপ করবে দেখে নিয়ে। বিকজ এটা ভিতর থেকে মানুষকে পশু বানিয়ে দিচ্ছে। আমরা জানি এর এর পিছনে একটা বড় ইন্ডাস্ট্রি কাজ করে যারা সারা বিশ্বে প্রায় আটানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে শুধু দিয়ে ব্যবসা করে বারো বিলিয়ন ডলারের সারা বিশ্বে বিলিয়ন বিলিয়ন ডলার ডলার বোঝেন একশো কোটি ডলার বিশাল একটা ইন্ডাস্ট্রি আছে এর পিছনে টাকা কাজ করে টাকা ওনলি টাকা আর এখানে যা দেখানো হয় সবই ফেক এগুলো কোনোটাই সত্য না এটা শুধু একটা অভিনয় আর কিছু না এটা দিয়ে পুরো স্পেশালি মুসলিম যুবকদের ভিতরে এমন একটা মানে পশুত্ব ঢুকে দেওয়া হয়েছে যে জেনা ধর্ষণ মেয়েগুলো বাড়তেই আছে দিন দিন এটা না কমানো গেলে এবং মানে আইনের সুশাসন নিশ্চিত করা না গেলে ধর্ষণ কমবে না জেনা কমবে না টিফটি কমবে না মেয়েদের অধিকার আর আদায় করা সম্ভব হবে না এটা আমার মত বাকিটা আপনারা ভেবে দেখেন আপনারা অনেক বৃক্ষ মানুষ আছেন ভেবে দেখেন কি করলে এগুলো কমবে যদি না ভাবি আল্লাহ পা কি করবেন জানেন একটা আদিস বলি সাইনাব বিনতে জাহাজ শরী আল্লাহ হুয়েন হাতিনী বলছেন ইয়া রাসুল্লাহ সাল্লাহানি আনু হুলিকুয়াফিন আর সল এখন আমাদের মধ্যে সৎ লোক থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাব আমাদের মধ্যে সৎ যে অনেক ব্যক্তি আছে তারা থাকলেও কি আমরা ধ্বংস হয়ে যাব ভবিজি বলছেন নাম হ্যাঁ তোমরা ধ্বংস হবে কি দেখো খাবার যখন নোংরামি অশ্লীলতা বেহায়ক না বাড়তে থাকবে আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে তা আমরা আমাদের স্বার্থেই কথাগুলো বলবো কারণ আমরা যদি এগুলোকে প্রতিহত করতে না পারি তাহলে আমাদের বাড়িতেও এই বাড়িতে ঢুকে আসবে আসবে না আসবে দেখে নিন আল্লাপা আল্লাহ আল্লাপা কি করেছেন সুন্দর বালকের রূপে এই জিবরাইল আর মিকাই আলাইহিস ইসলামকে পাঠিয়েছেন এখন লুতের লোকরা বলছে যে তোমার ঘরে যে মেহমান দুজন এসেছে ওদেরকে আমাদেরকে দাও নাউজুবিল্লাহ বুঝতে পারেন নাই তোমাদের ঘরে যে দুজন তোমার ঘরে যে দুজন মেহমান এসেছে ওই দুজন মেহমান কিনে এসেছে লুত ইসলাম বলছেন যে আমার তোমার যদি বিয়ে করার ইচ্ছা থাকে আমার মেয়েরা আছে তাদেরকে বিয়ে করার প্রয়োজনে একজন নবী তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন একজন নবী তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন তাও তোমরা এই পথে যেও না তখন এই কমেলুতের লোকরা বলছে তুমি খুব ভালো করে জানো হেলুত আমরা কি জন্য এসেছি লু তাহার ইসলাম এবং তার স্ত্রী চলে যাচ্ছেন তার স্ত্রী কিন্তু আবার ইমানদার ছিলেন না সে পিছনে ফিরে বারবার দেখছে নু আল ইসলামের স্ত্রী যেমন ইমানদার ছিলেন না লুত আহার ইসলামের স্ত্রীও তেমনি